তিনি আনম্যারিড। তার বর্তমান এলাকা ঢাকা কেরানীগঞ্জ এবং তার স্থায়ী ঠিকানা মাদারীপুর। ব্যবসায়ী পাত্র আমাদের আজকের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 203508। তার নাম
ফারহানা শেখ বিথি। তার ডাক নাম হচ্ছে বিথি।
তার বয়স 22 বছর এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি ঢাকা কেরানীগঞ্জে একটি গ্রাফিক ডিজাইনার পদে জব করছেন এবং তিনি IT সেকশনে রয়েছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। তার পছন্দের তালিকায় রয়েছেন তিনি গান করতে এবং ড্রয়িং করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি পরতে, থ্রি পিস পরতে এবং বোরকা পরতে পছন্দ করেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার পরিবারে এক ভাই ও এক বোন রয়েছেন। বর্তমান তিনি তার বাবা মা এবং ভাই বোনের সাথেই ঢাকা কেরানীগঞ্জে বসবাস করছেন। তার বর্তমান এলাকা ঢাকা কেরানীগঞ্জ এবং তার স্থায়ী ঠিকানা মাদারীপুর। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার তার জন্য কেমন পাত্র খুঁজছে? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, সেটেল হতে হবে এবং নামাজি হতে হবে। তার বয়স হতে হবে 24 থেকে 30 বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে 5 ফুট 8 ইঞ্চির ভেতর। তার ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্রাজুয়েশন কমপ্লিট। তাকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে। ব্যবসায়ী পাত্র আমাদের আজকের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথেই যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।